পুজোর আগে শুক্রবার রেলের পক্ষ থেকে বেলদাতে উড়ালপুল নির্মাণের জন্য ফের সংশ্লিষ্ট দফতর পরিদর্শন করল, যার পর আশা দেখছেন বেলদাবাসী। এদিন রেলের ঠিকাদার সংস্থা, রাজ্য পূর্ত দফতর, বিদ্যুৎ দফতরের একাধিক আধিকারিক সহ কর্মীরা উড়ালপুলের জন্য নকশার প্রতিলিপি হাতে নিয়ে এলাকা পরিদর্শন করেন। ছিলেন নারায়ণগড়ের বিধায়ক সূর্যকান্ত অট্ট, নারায়ণগড় পঞ্চায়েত সমিতির সহসভাপতি মিহির চন্দ্র, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অনাদি বারিক সহ অন্যান্যরা। বেলদা কেশিয়ারি পাঁচ নম্বর রাজ্য সড়কের কেশিয়ারি মোড়ে অবস্থিত দক্ষিণ পূর্ব রেলওয়ের খড়গপুর ডিভিশনের চব্বিশ নম্বর রেলগেট। এই ডিভিশনের তৃতীয় লাইন চালু হয়ে যাওয়ার পর দুর্ভোগ আরও বেড়েছে মানুষের। স্থানীয় প্রশাসনের আশ্বাস, সেই দুর্ভোগ আর বেশি দিন ভুগতে হবে না মানুষকে। এদিন উড়ালপুলের জন্য নতুন করে নকশা প্রস্তুত হয়েছে। সেই নকশাতে রাজ্য সরকার অনুমোদন দিলেই পুজোর পরে তথা ডিসেম্বর নাগাদ কাজ শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে আর বাধা থাকবে না।
সময় লাগবে। স্টেট গভর্নমেন্ট এবং রেলের দপ্তর থেকে যে H H H L C S যারা কাজ করার দায়িত্ব পেয়েছে কোম্পানি, একটা জয়েন্ট সার্ভে ছিল, একটা জয়েন্ট সার্ভে আজকে হয়েছে। এর পরবর্তী সময়ে যেগুলো স্টেট গভর্নমেন্টের ইঞ্জিনিয়াররা যে সমস্ত রেকটিফাই চেয়েছে সেগুলো রেকটিফাই হয়ে যাওয়ার পর কাজ শুরু হবে।
দাদা দাদা এই যে ময়লা ফেলার যে স্তূপ, এটা নিয়েও কি কাজ কত দূর?
আজকেও জায়গা অ্যাকোয়ার হয়েছে, করতে সময় লাগবে,
তাহলে কি বিধানসভা ভোটের আগে হয়ে যাবে মনে হচ্ছে?
চেষ্টা করছি।